শিফট ওয়ান প্রেস করে এখানে লিখবা, ট্যাব প্রেস করবা, ট্যাব প্রেস করলে ফ্রেমওয়ার্কটা চলে আসবে। এই ফ্রেমওয়ার্কের মধ্যে তোমরা একটা সেকশন নেবা, ডিপ সেকশন, যে সেকশনের মধ্যে তোমার সাইন ইন পেজের কোডগুলো থাকবে। তাই তুমি আগে এই যখন আমি ডাটাবেজের সাথে কানেক্ট করবো তখন একটা ফর্ম দরকার আছে, সেই ফর্মটা আগে আমি নিয়ে নেই। ফর্ম পোস্ট মেথড দিলাম, এখানে এখন দেব sign in section, S I G N I N, sign in section, S E C T I O N, sign in section, enter দাও। লেভেল লেভেল শুধু লেভেল দাও এখানে। তা আমি লেভেল ক্রিয়েট করলাম, এখন নেবো ইনপুট। উফ, অটোমেটিক খুব ডিস্টার্ব করতে লাগতেছে, এক জায়গায় ক্লিক করলে আরেক জায়গায় কিবোর্ডটা নষ্ট হয়ে গেল। ইনপুট টেক্সট হবে, ইনপুট হবে টেক্সট, কোথায় টেক্সট আছে এটা আমরা খুঁজে নেবো। এখন সবার নিচে টেক্সট আছে, ইনপুট টেক্সট, টেক্সট, এন্টার। আচ্ছা, তাহলে এটা একটা লেবেল আর একটা টেক্সট দুইটা হয়েছে, তাই না? এখন এই দুইটা আমরা সেভ করি। এই যে দেখো এখানে একটা সাদা বৃত্তের মতন দেখা যাচ্ছে, রেডিয়াস, কন্ট্রোল এস। এটাকে যদি আমরা রান করি তাহলে দেখো কি আসে, একটা বক্স আসছে, তাই না? এই বক্সের বাইরে তো ইউজার নাম থাকতে হবে, কেবল একটা ফিল্ড তৈরি হয়েছে। আর দেখো ফিল্ডের মধ্যে আমি এখানে একটা জিনিস সেট করি, place holder, place holder, user name, user, enter your user name, enter your, enter your user name. কোথার থেকে কোথায় চলে আসে টের পাচ্ছ? ক্লিক দেই না অথচ চলে আসে কোথায়।
Enter your user name, control S দিয়ে সেভ করে নিলাম। এখন দেখো বক্সের মধ্যে চলে আসছে না, এন্টার your user name, এটা প্লেস হোল্ডার, অর্থাৎ এটা এভাবেই থাকবে, এটা তোমার হিডেন অবস্থায় কোনো সমস্যা নেই, এখানে লিখলে চলে যাবে এন্টার your. তাহলে এটার জন্য আরেকটা সুবিধা হলো, তাহলে আমার লেবেল লাগতেছে না, এটার জন্য সমস্যা হচ্ছে। তাহলে আমরা ইনপুট একটা নিছি, তাই না? আর একটা ইনপুট সেকশন ইনপুট নেব, কারণ পাসওয়ার্ড তো দিতে হবে একটাই। ইনপুট পাসওয়ার্ড এন্টার আসছে। আচ্ছা, তাহলে আমরা এখানে দিতে পারি প্লেস হোল্ডারে, place holder enter your password, হ্যাঁ enter your password, control S. এখন দেখো দুটো আসছে না। এখন এই দুটাকে কিভাবে আমি একটাকে নিচে নামাবো, এরকম কি কোনো ইউজার পেজ দেখছো? হ্যাঁ, এরকম ইউজার পেজ দেখো নাই। তাহলে এটাকে আমি কিভাবে এখানে একটা বিআর ট্যাগ দেবো, বিআর ব্রেক ট্যাগ, এটাকে বলা হয় ব্রেক ট্যাগ, বিআর ট্যাগ হবে, চলে আসছে, কন্ট্রোল এস, দেখি কি পরিবর্তন আসছে, আসছে নিচে। এখন দেখো একটার পাশাপাশি চলে আসছে, একটু মাঝখানে একটু গ্যাপ থাকা দরকার, তাই না?
জি।
তাহলে আর একটা বিআর ট্যাগ দিই, কন্ট্রোল এস, দুটো বিআর ট্যাগ দিলাম। এখন দেখি কি আসছে, এখন এটা সুন্দর আছে, তাই না? আচ্ছা, এখন আমার এই জিনিসটাকে ডান দিকে বা মিডলে রাখা দরকার সাপোজ, তাই না? এটা আমার ভালো লাগছে না দেখতে। আর লেভেল এখানে কোনো কিছুতে নাম দেওয়া নাই, আছে? আমি যদি এখানে নাম দেই ইউজার দিয়ে একটা কোলন দিলাম, কন্ট্রোল এস, দেখি কি আসে। আসছে নাম? কোথাও কোনো প্রেস করি না, কিন্তু অটোমেটিকলি কাজ করে। সমস্যা, প্রোগ্রাম করতে গেলে পিসি যদি পিওর পিসি না হয় সেখানে কাজ করা যাবে। তাহলে আমি এখানে এখানে কি লিখছি, ইউজার নেম আসছে না, তাই ইউজার নামটা এখানে ভালো লাগছে না, তাই না? লেখাটা একটু সুন্দর করতে হবে, ইউজারের ইউ বড় হাতের করতে হবে, তাই না? ইউজার নেম আচ্ছা, ইউজার নেম লিখলাম, এনটা বড় হাতের দাও, ইউজার নেম। তাহলে এই যে যে লেভেল লিখছি এখানে, এখানেও দিয়ে দিতে পারো ইউজার, সমস্যা নাই। কি হলো, এই লেভেলটাকে কপি করো, কন্ট্রোল সি দ্বারা কপি করছি, এখানে পেস্ট করে দাও, কন্ট্রোল ভি। তাহলে এখন দেখো সেভ করলাম, দুই জায়গায় ইউজার নাম আসছে না, এটাতে আমার কি হবে, পাসওয়ার্ড হবে। তাহলে পাসওয়ার্ডের পাসওয়ার্ড হবে, তাহলে আমি এটা তো পাসওয়ার্ড দিলেই চলে আমার। রিনেম করে শুধু ইউজার এখানে যে কী লিখবো আমি, পাসওয়ার্ড লিখবো। এই কাজ করছে না কিবোর্ডে, পাসওয়ার্ড পাসওয়ার্ড, তাহলে পিটা ক্যাপিটাল লেটারে দাও, মাউসে প্রবলেম মনে হইলো। এখন একটু চেক করে দেখি আমরা, আসছে। তাহলে এই পৃষ্ঠার লগ ইন পৃষ্ঠার উপর সাইন ইন কথাটা থাকতে হবে না, সাইন ইন কি আছে কোথায়ও? তাহলে এখন আমরা সাইন ইনটা সেট করব, কোথায় সাইন ইনটা দেবো? এই যে যে ফর্মটা ফার্স্টে আমি নিয়েছি, এখানে দেই তো সাইন ইন, এইচ টু একটা ট্যাগ দেই, এইচ টু একটা ট্যাগ দিলাম, sign S I G N sign in, sign in page, তাই না? কন্ট্রোল এস, আসছে সাইন ইন, হ্যাঁ সাইন ইন পেজ আসছে। এখন যতটুকু দেখাইলাম তোমাদের এটুক কাজে তোমরা কমপ্লিট করো, বাকিটা আবার সিএসএস দিয়ে ডিজাইন করে সুন্দর করে মাঝখানে সেট আপ করবো, এটার জন্য আর একটা ক্লাস করব, ঠিক আছে? এরপরে আর একটা ক্লাস করব কিভাবে এখানে ইউজার নাম আর পাসওয়ার্ড দিলে কিভাবে তুমি লগ ইন করতে পারো, বুঝতে পারছো? ওই পৃষ্ঠায় আমরা যেতে পারি। আজকে যতটুকু কোড দিলাম এটুকু একটা ফার্স্ট ক্লাস শেষ, কীভাবে সাইন ইন বা লগ ইন পেজ এর কোড লিখতে হয়, হ্যাঁ সেই সিস্টেমটা আমি তোমাদের দেখাইলাম, এটুকু প্র্যাকটিস করো।